এবার মালেক ইবনে দিনার প্রশ্ন করে, ও মা, তুমি না মরে গেছো, তুমি কোথায় থেকে আসলে? তখন ওই মেয়েটা পরিচয় দেয়, বাবা, ওই যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দেন এবং সেখানে আমাদেরকে খেলাধুলা করান। জোরে কন সুবহানাল্লাহ। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সবাই জবানে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া। মুহতারাম মুআজ্জাজ দিগার, আজকের দড়িপাড়া সাবিলুর রাশাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের পুরস্কার বিতরণ উপলক্ষে ষোলতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, আল্লাহ তাআলা উক্ত মাহফিলকে কবুল করুক, সবাই জোরে বলেন আমিন। আজকের মাহফিলের সদর সভাপতি সাহেব, আমার সম্মুখ পানে দিন প্রিয় ইমান প্রিয় দিনদার ইমানদার ফরহেজ মুমিন মুত্তাকি তাওহীদি জনতা, মাইকে শ্রবণরত পর্দার আড়ালে সে পর্দা নিশিন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফিতরাতে ইসলাম মুসলমান মায়ের ঘরে জন্ম ধারণ করে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই আল্লাহর জান্নাতের বাগানে, মাদ্রাসার একটা জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ নবীর উম্মত বানায় প্রেরণ করেছেন। সবাই খুশি না বেজার? খুশি মনে অন্তর অন্তঃস্থল থেকে জুড়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি মহাগ্রন্থ আল কোরআনের হতে সূরাতুল বাকারা একশত উনত্রিশ নম্বর আয়াতটি আপনাদের সামনে তুলে ধরেছি। অল্প সময়ের মধ্যে এই আয়াতের তাফসীর বর্ণনা করব, পেশ করব। এতে করে আপনাকে এবং আমাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। সবাই জুড়ে বলি আমিন। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, হে পরওয়ারদিগার, আপনি তাদের মধ্য থেকে তাদের কাছে এমন একজন রসুল প্রেরণ করুন যে রসুল তাদেরকে কোরআনের আয়াত তালাওয়াত করে শোনাবে, যে রসুল কোরআনের তালিম শিক্ষা বর্ণনা করবে, যে রসুল কোরআনের তালিম শিক্ষা বর্ণনার পাশাপাশি মাসলা মাসলাইদ ইস্তেমবাদ করবে এবং প্রত্যেক উম্মতকে তিনি আত্মা পবিত্র করে দিবে, পবিত্র করে দেবে, বিশুদ্ধ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, মানুষের আত্মা পবিত্রকে শুদ্ধ করে দিবে, মানুষকে কোরআন শিক্ষা দিবে, মানুষকে তার মাসলা মাসাইল ইস্তেমবাদ করে ইলম শিক্ষা দিবে। এরকম ভাবে একজন প্রতিনিধি প্রেরণ করুন। এই প্রতিনিধি হলেন আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিভাবে প্রতিনিধিত্ব পেলেন, তিনি কার আদেশে, তিনি কার আবেদনে, তিনি কার দরখাস্তে দুনিয়ার মধ্যে সেই প্রতিনিধি হিসেবে আসলেন, তার জানা দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করার পর আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে চারটা জিনিস দিয়ে আগমন করেছেন। এই চারটা জিনিস দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। একটি জিনিস হলো কোরআন, কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার হলো আমার নবীজি আগমন করেছেন। দুই নাম্বার হলো কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআনের তাফসীর বর্ণনা শিক্ষা দেওয়া এবং কোরআনের পাশাপাশি বর্ণনা পাশাপাশি মাসলা মাসাইল ইস্তেমবাত করা। মাসলা মাসাইল ইস্তেমবাত করার মাধ্যমে জাতিকে আত্মা বিশুদ্ধ করবে, পবিত্র করবে। এই হলো আমার রসুল দুনিয়ার মধ্যে আগমন হওয়ার কারণ। কোন সুবহানাল্লাহ।
এই কোরআন যে জাতি যত বেশি লালিত করেছে ততই সম্মানী। এই কোরআন হলো মানুষের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ জাতি, তোমাদের জন্য হেদায়েতের একমাত্র পথ প্রদর্শক হিসেবে আমি প্রেরণ করেছি মহাগ্রন্থ আল কোরআন। জুড়ে কোন সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ আসুন, কিভাবে আল্লাহ তাআলা কোরআনকে হেদায়েত স্বরূপ প্রেরণ করেছেন একটা এক্সাম্পল দিব। এই এক্সাম্পলের মাধ্যমে আপনারা আমি বুঝতে পারবো কোরআন মানুষের হেদায়েতের প্রাপ্তদার প্রাপ্ত হলো কিভাবে, হেদায়েত প্রাপ্ত কোরআন শরীফ কিভাবে। আমার বন্ধুগণ, স্টেজ করেছে, ওয়াজ মাহফিল তৈরি করেছে। এরকম ওয়াজ মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বক্তৃতা দিচ্ছিলেন। এমন সময় একজন শ্রোতা হঠাৎ করে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ মালেক ইবনে দিনার, তুমি তো আলেম ছিলে না, তুমি আলেম ছিলে না, তুমি তো আমলদারি ছিলে না, তুমি তো পথভ্রষ্ট ছিলে, তুমি গুমরাহে ছিলে, তুমি কিভাবে হেদায়েত পেলে? জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ফরমান, বন্ধুরা, আমি যখন এই শবে কদরের রাত্রের মধ্যে হঠাৎ করে একদিন মদ্যপান করতেছিলাম, মদ পান করতেছিলাম, আমার সুশি ছোট একটা শিশু বাচ্চা ছিল, এই বাচ্চাটা মদের বোতলটা ভেঙে চুরমার করে ফেলে দিয়েছিল। মদের বোতলটা চুরমার করে ফেলে দিয়েছিলেন। এই শবে কদরের রাতের মধ্যে আমি মদ খাওয়া বিরত করে দিয়েছিলাম সেই দিন, কারণ আমার বাচ্চাটা মদ দেখতে ভালো পাইতেন না, খাইতে ভালো পাইতেন না, আমি ছেড়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমি সেই দিন শবে কদরের রাত্র পর্যন্ত আবাদত বন্দিগি করতেছিলাম না, কিন্তু বাচ্চারা যখন আমার মদ খাইতে বারণ করলো, আমি শুয়ে গিয়েছিলাম, আমি আর সেই রাত্রে মদ পান করলাম না। যখন আমার এই বাচ্চারা পরবর্তী বছর আসলো, যখন আবার শবে কদর আসলো, আমি টেবিলের মধ্যে রেখে দিলাম আমার মদের বোতলটা, আবার এই বছরও টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আমার বন্ধুগণ, টেবিলে রাখার পর আমার চিন্তায় এসেছে, গত বছর আমার বাচ্চাটার কারণে আমি মদ পান করতে পারছিলাম না, আজকে দেখি সেই মেয়েটা নাই দুনিয়া থেকে, চিরবিদায় হয়ে অসুস্থতার কারণে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। বন্ধুরা, সেই দিন ওই বাচ্চার দরদে কাঁদতে কাঁদতে বাবা আর মদ খাইলেন না, সে ঘুমায়া গেলেন। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আমার প্রাণের বাইরা, এই লোকটা যখন সেই দিন মদ না খাইয়া যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখে কে জানি একটি সাপ তাকে দৌড়াচ্ছে, তার পিছন দিকে সাপটা তাকে দৌড়াচ্ছে, আর সে সামনে পশ্চিম দিকে দৌড়ে চলে যাচ্ছে, জান বাঁচানোর জন্য সে দৌড়াচ্ছে। আমার পায়েরা, সে যখন পিছন দিকে তাকায় সাপ তাকে আক্রমণ করতে আসে, সে পশ্চিম দিকে দৌড়াইতে থাকে। তার সামনে একজন বৃদ্ধ লোক দেখলো, ওই বৃদ্ধ লোককে বলল, ভাই তুমি আমাকে বাঁচাও। বৃদ্ধ লোক বলল, আমি তোমাকে বাঁচানোর মতো এত ক্ষমতা আমার নাই। ওই লোকটা দৌড়াইয়া গেলেন, দেখলেন একজন সুন্দরী নারী। ওই নারীকে জিজ্ঞাসা করলেন, বা বোন রে, তুমি আমাকে এই সাপ হতে বাঁচাও। এই সুন্দরী নারীও তাকে বাঁচাইতে পারলেন না। সে দৌড়াইয়া যখন পাহাড়ের মধ্যে উঠলেন, পাহাড়ে বাঁচার জন্য উঠার পর সেখানে গিয়ে সে হাঁপায়া পড়লেন, জমিনে পড়ে গেলেন। দেখলেন একটা সন্তান, একটা মেয়ে বাচ্চা তার কুলে দৌড়াইয়া এসা বসলেন। হঠাৎ করে তার সুদৃষ্টিতে তাকাইয়া দেখে তার মেয়ে, যেই মেয়েটা মারা গিয়েছিল, এই মেয়েটা তার কুলে। মেয়েটা বলতেছে, আব্বা, ও আমার আব্বা, আপনি তো পেরেশান কেন, আপনি তো পেরেশান কেন? এই মালেক ইবনে দিনার বলে, মা রে, আমাকে মানুষ পিছন দিক থেকে সাপে তাড়া করেছে, আমি তো বাঁচতে পারতেছি না। তখন ওই তার মেয়ে মালেক ইবনে দিনারের মেয়ে কোরআনের একটা আয়াত পড়লেন। এই আয়াতটা পড়ার পর ওই সাপ তার লেজ গুছাইয়া পিছন দিকে হটা শুরু করলেন। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে কোন আল্লাহু আকবার। এবার মালেক ইবনে দিনার প্রশ্ন করে, ও মা, তুমি না মরে গেছো, তুমি কোথায় থেকে আসলে? তখন ওই মেয়েটা পরিচয় দেয়, বাবা, ওই যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দেন এবং সেখানে আমাদেরকে খেলাধুলা করান। জোরে কন সুবহানাল্লাহ। সেখান থেকে কোরআনের পাখিরা তৈরি হয়। আজকে সাবিলুর রাশাদ এই নুরানি মাদ্রাসার মধ্যে সেই কোরআনের পাখিরা তৈরি হয়। কথা বলুন ঠিক না? বন্ধুরা, ওইতে মালেক ইবনে দিনার জানতে চাই, ও মা মাহারে, আমাকে সাপে কেন দৌড়ায়? মালেক ইবনে দিনারের উত্তরে তার মেয়ে বলতেছে, আব্বু, এই সাপ তো আসলে সাপ নয়, এই সাপ হলো তোমার বদ আমল। এমন বদ আমল এত পরিমাণ হয়েছে যেই বদ আমল তোমাকে সাপ হয়ে দংশন করার জন্য দৌড়াচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, মালেক ইবনে দিনার জানতে চাই, মারে যেই বুড়া লোকটা আমাকে বাঁচাইতে পারলো না, আমি তার কাছে আশ্রয় নিয়ে নিয়েছিলাম, সে বাঁচাইতে কেন আসলো না? ওই মালিক ইবনে দিনারের বাচ্চাটা বলতেছে, আব্বা সে তো বুড়া লোক নয়, সে হলো দুনিয়ার চাকচক্য, দুনিয়ার তোমার আমল, যে আমল এত নিকৃষ্ট, এত ছোট বুড়া, কারণ সে তোমার পাপের গুনার ওই পাহাড় কারণে সাপের কাছ থেকে তোমার নেক আমল বাঁচানোর মতো ক্ষমতা নাই। তোমার নেকের আমলটা হলো একদম ছোট, তার ক্ষমতা ছোট, আর বদ আমল ছিল অনেক বড়, যা বাঁচাইতে তোমাকে পারলো না। আর ওই যে মহিলা আপনার সামনে পড়েছিল বাবা, এই মহিলাটা হলো দুনিয়ার চাকচক্য সৌন্দর্য, দুনিয়ার লোভ লালসায় সৌন্দর্যের মধ্যে পয়রা তুমি বাবা গুণাগুলি করেছ, এই গুণা কখনো তোমাকে বাঁচাইতে পারলো না, এই দুনিয়ার লোভ লালসা তোমাকে বাঁচাইতে পারলো না। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেলেন, স্বপ্নে থেকে জেগে উঠে তওবায়ে নাসুহা করলেন। তখন দেখা যায় মাইকের মধ্যে শবে কদরের রাত্রে ইমাম সাহেব বর্ণনা দিচ্ছেন, বয়ান করছেন। সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে তওবা করে আল্লাহর কাছে খালেস যখন তওবায়ে নাসুহা করলো, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস নিয়ে আগমন করলেন। এই হলো কোরআনের ফজিলত, কোরআন তেলাওয়াত করা। এই মাদ্রাসার মধ্যে হয় কোরআন তেলাওয়াত, কথা বলুন ঠিক কিনা? কোরআনের আমল করা, কোরআনকে রিসার্চ করে মাসলা মাসাইল ইস্তেমবাত করা, এই মাদ্রাসার মধ্যে মাসলা মাসাইল ইস্তেমবাত হয় কি হয় না? বন্ধুরা কথা বলুন, হয় কি হয় না? এই মাদ্রাসার মধ্যে কোরআন রিসার্চ করে মাসলা মাসাইল ইস্তেমবাত করা হয়। এই মাদ্রাসার মধ্যে যেই সমস্ত বাচ্চারা আছে তাদের অন্তর আত্মা পবিত্র, কথা বলুন ঠিক কিনা? যার সিনাতে আছে কোরআন নেই কো তাদের ডর, কোরআন সারা হৃদয় খানি শয়তানেরই ঘর। কথা বলুন ঠিক কিনা? কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর, যার সিনাতে আছে কোরআন নেই কো তাদের ডর।
কোরআন সারা হৃদয় খানি শয়তানেরই ঘর। কথা বলুন ঠিক কিনা? কোরআন মুদের মাতার মুকুট, কোরআন মুদের মুন, কোরআন মুদের মাতার মুকুট, কোরআন মুদের মন। খুদার কুরআন ছেড়ো না ভাই হারাবে দুই কুল। খুদার কুরআন ছেড়ো না ভাই হারাবে দুই কুল। কথা বলুন ঠিক কিনা?